খুনের মামলায় প্রথমবার ট্রাইব্যুনালে 15 সেনা কর্মকর্তা গ্রেপ্তার দেখিয়ে পাঠানো হলো অস্থায়ী কারাগারে।
গণভোট ছাড়া তত্ত্বাবধায়ক সরকারের সুযোগ দেখছে না এনসিপি, প্রধান উপদেষ্টার সাথে চলছে জামায়াতের বৈঠক।
তত্ত্বাবধায়ক নয়, সরকারের নিরপেক্ষতা চায় বিএনপি, বললেন আসিফ নজরুল। কেয়ারটেকার মুডের তাগিদ খসরুর।
চাপে মাথা নোয়াবে না নির্বাচন কমিশন, হুঙ্কার সিইসির। প্রবাসীদের জন্য ১৬ নভেম্বর চালু হচ্ছে ভোটের অ্যাপ।
এবং সড়কে আহতের সংখ্যা নিহতের 10 গুণ, 70% দুর্ঘটনার কারণ আইন না মানা আর বেপরোয়া গতি।
অবশেষে আলোচনার ইতি টেনে প্রথমবার ট্রাইব্যুনালে হাজির করা হলো ১৫ সেনা কর্মকর্তাকে। শেখ হাসিনার আমলের গুম খুনের ৩ মামলায় তাদের গ্রেফতার দেখিয়ে সেনানিবাসের অস্থায়ী কারাগারে পাঠান আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। শেখ হাসিনা ও তারেক সিদ্দিকী সহ পলাতকদের হাজির হতে নির্দেশ দেন পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশের।
গুম খুনের ৩ মানবতাবিরোধী অপরাধের মামলায় ১৫ সেনা কর্মকর্তাকে হাজির করা হবে ট্রাইব্যুনালে। তাই সূর্যোদয়ের আগে থেকেই ট্রাইব্যুনালে গণমাধ্যম কর্মীরা, জোরদার নিরাপত্তাও। সব বিতর্কের ইতি টেনে সকাল ৭টায় ১৫ সেনা কর্মকর্তাকে ট্রাইব্যুনালে হাজির করে নেওয়া হয় হাজতখানায়। এর ঘণ্টাখানেক পর তাদের একে একে তোলা হয় এজলাসে। তবে সব ছাপিয়ে আলোচনায় উঠে আসে তারা আত্মসমর্পণ করেছেন নাকি গ্রেপ্তার করে আনা হয়েছে। পরে ট্রাইব্যুনাল এই ১৫ জনকে গ্রেপ্তার দেখিয়ে কারাগারে পাঠান আর পলাতকদের হাজির হতে পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশের নির্দেশ দেওয়া হয়।
দুটো মামলার মধ্যে একটি মামলা ছিল র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের পরিচালিত যে বন্দিশালা ছিল টিএফআই সেল, সেইখানে কিছু বন্দীকে আটক করে রাখা 2016 সাল থেকে 2024 সাল পর্যন্ত 14 জন বন্দীকে সেখানে গুম করে রাখার অভিযোগে যে মামলাটি ছিল সেখানে 10 জন আসামিকে হাজির করা হয়েছিল। তাদেরকে গ্রেপ্তার দেখিয়ে কারাগারে প্রেরণের নির্দেশ দেওয়া হয়েছে এবং পরবর্তী তারিখ 20শে নভেম্বর ধার্য করা হয়েছে। এবং এই মামলায় শেখ হাসিনা সহ জেনারেল তারেক সিদ্দিকী সহ যে সমস্ত আসামি পলাতক আছেন তাদের বিরুদ্ধে পত্রিকায় বিজ্ঞপ্তি দিয়ে হাজির হওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়েছে।
এদিন সেনা কর্মকর্তাদের পক্ষে তাদের আইনজীবী জামিন আবেদন করেন। তিনি দাবি করেন মূল আসামিরা পালিয়ে গেছেন।
যারা সত্যিকারে অপরাধ সংগঠিত করেছে তারা পার্শ্ববর্তী দেশ ভারতে পালিয়ে গেছে। এই অফিসার অত্যন্ত আত্মবলে বলিয়ান এবং তারা নির্দোষ এবং তারা কোর্টের মাধ্যমে ভবিষ্যতে নির্দোষ প্রমাণিত হবে বলে আমরা আশা করি।
করেছেন এটা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মাধ্যমে আমরা জানতে পেরেছি।
চিফ প্রসিকিউটর বললেন, বিচার হচ্ছে অপরাধীদের, কোনো বাহিনীর নয়।
সুতরাং দেশপ্রেমিক সেনাবাহিনীর ব্যাপারে যে সমস্ত অপপ্রচার যারা করেন তাদেরকে আমরা বলবো অপপ্রচার করবেন না।
Masudur Rahman, Channel 24, Dhaka.
এদিকে জুলাই আন্দোলনে মানবতা বিরোধী অপরাধ মামলায় শেখ হাসিনা সহ তিনজনের পক্ষে যুক্তিতর্ক শেষ হয়েছে। কাল রায়ের দিন ঠিক করা হবে বলে জানিয়েছেন ট্রাইব্যুনালের প্রসিকিউটর মিজানুল ইসলাম। মামলার অন্য দুই আসামি হচ্ছেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন। শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে অপরাধ প্রমাণ হয়নি সেটা দাবি করে তাদের খালাস চান আইনজীবী আমির হোসেন। রাজসাক্ষী হিসেবে সব সত্য উন্মোচন করায় আবদুল্লাহ আল মামুন খালাস পাওয়ার যোগ্য বলে দাবি করেছেন তাঁর আইনজীবী।
জুলাই সনদ নিয়ে গণভোটের আগে তত্ত্বাবধায়ক সরকারের সুযোগ নেই, যারা দাবি করছে তাদের অন্য দুরভিসন্ধি আছে। যমুনার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বৈঠক শেষে এসব বলেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। জানান, বাস্তবায়ন প্রক্রিয়া স্পষ্ট হলেই জুলাই সনদে সই করবে তাদের দল। গুম খুনের মামলায় ট্রাইব্যুনালে সেনা সদস্যদের হাজির করায় অন্তর্বর্তী সরকারকে সাধুবাদও দেন তিনি। অভিযোগ করেন, প্রশাসনের বিভিন্ন পদে দলীয়করণ হচ্ছে। মন্তব্য করেন, সুষ্ঠু নির্বাচন না হলে সরকার দায়ী থাকবে। প্রতীক হিসেবে এনসিপিকে কেন শাপলা দেবে না ইসি, ব্যাখ্যা দিতে হবে তার।
জুলাই সনদের শুধু কাগজে মূল্যে আমরা বিশ্বাসী নই, ফলে জুলাই সনদ বাস্তবায়নটা কিভাবে হবে সেইটার সম্পর্কে নিশ্চয়তা পাওয়ার পরে আমরা স্বাক্ষর করব। সেক্ষেত্রে জুলাই সনদ আমরা একটি সাংবিধানিক আদেশের কথা বলছি, যে আদেশটা ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান হিসেবে উনিই জারি করবেন। ফলে তত্ত্বাবধায়ক সরকার জুলাই সনদে আসবে গণভোটের পরে এই বিষয়ে আসলে চূড়ান্ত হওয়া সম্ভব। এর আগে তত্ত্বাবধায়ক সরকার যাওয়ার কোনো ধরনের আসলে সুযোগ নেই।
এদিকে জুলাই সনদ বাস্তবায়ন প্রক্রিয়া সহ বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করতে যমুনায় গেছেন জামায়াতে ইসলামের প্রতিনিধি দল। এই বিষয়ে সবশেষ খবর জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন নাফিউল ইসলাম লিঙ্কন।
লিঙ্কন, জানাবেন যে এর আগে প্রধান উপদেষ্টার সাথে এনসিপির প্রতিনিধি দল বৈঠক করেছে এবং আমরা দেখেছি যে সেখানে গণমাধ্যমে তারা নানা মন্তব্য করেছে। সম্প্রতি রাজনীতির ইস্যুতে এবং নির্বাচনকে সামনে রেখে এনসিপি এবং জামাতের সম্পর্ক খুব একটা ভালো যাচ্ছে বলে মনে হয় না, বিশেষ করে মতামতের ভিন্নতা লক্ষ্য করছি। এই বাস্তবতায় জামাতের সাথে এই আলোচনা বা বৈঠকে কি কি বিষয় সামনে আসতে পারে?
রাশেদ, প্রধান উপদেষ্টার সঙ্গে যখন এনসিপি বৈঠকটি শেষ করে, ঠিক বৈঠক শেষের আগেই কিন্তু একই কক্ষে জামাতের নেতৃবৃন্দ কিন্তু উপস্থিত ছিলেন এবং সেখানে একটি অন্যরকম পরিবেশ তৈরি হয়েছিল। অর্থাৎ প্রধান উপদেষ্টা চেষ্টা করেছেন যেন সাম্প্রতিক সময়ে এনসিপি বা জামাত যে ধরনের রাজনৈতিক বক্তব্যগুলো দিচ্ছে তাতে কিন্তু রাজনৈতিক দল হিসাবে বিভিন্ন ভাবে তাদের কিন্তু ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে এবং দেশের মানুষের কাছে এটা অনৈক্যের বার্তা যাচ্ছে। কিন্তু সে কারণে প্রধানমন্ত্রী উপদেষ্টা তাদেরকে কিন্তু আহ্বান জানিয়েছেন সামনে নির্বাচন এটি সুষ্ঠু করার জন্য এবং নিরপেক্ষভাবে নির্বাচনটি আয়োজন করার জন্য সব ধরনের সহযোগিতা তিনি চেয়েছেন রাজনৈতিক দলগুলোর কাছে। এবং প্রধান উপদেষ্টার সঙ্গে কিন্তু এনসিপির নাহিদ ইসলাম যে বিএনপি যে তত্ত্বাবধায়ক সরকারকে আগামীতে অর্থাৎ নির্বাচনের আগে অন্তর্বর্তী সরকারের ভূমিকায় থেকে সরে এসে তত্ত্বাবধায়ক সরকারের ভূমিকায় আসতে হবে, এটি কিন্তু বৈঠকে আলোচিত হয়নি। যখন ব্রিফিং করেন সেখানে সাংবাদিকদের এক প্রশ্নের প্রেক্ষিতে তিনি কিন্তু নাহিদ এই কথাটি বলেছেন যে তাদের কিন্তু এই সুযোগ নেই। এছাড়া আমরা যদি এখন জামাতের প্রসঙ্গে আসি, কিন্তু জামাত ইসলামের কিন্তু মূল দাবি সাধারণত যে গণভোট কিন্তু নির্বাচনের আগে অর্থাৎ ফেব্রুয়ারিতে যে নির্বাচন তার আগে নভেম্বরে তারা গণভোটের দাবি করেছেন এবং নিম্নকক্ষে যে পিআর সেটি নিয়েও কিন্তু তাদের আলোচনা থাকবে। এছাড়া প্রশাসনের দলীয়করণ এবং সহ দলীয়করণ বন্ধ করা সহ নির্বাচন কমিশনের নিরপেক্ষতা সহ বিভিন্নভাবে তারা একটি নির্ভরযোগ্য বা লেভেল প্লেইং ফিল্ড যেটি বলা হয় সেটি দাবি করেছেন তারা। এবং সবকিছু মিলে সুষ্ঠুভাবে নির্বাচন আয়োজনের জন্য জামাত অনেক আগে থেকেই এই দাবিগুলো করে আসছে। আজকে হয়তো সেই একই দাবি করবেন এবং বৈঠক শেষে আমরা জানার চেষ্টা করব তারা আসলে প্রধান উপদেষ্টার কাছে কি বার্তা দিয়েছেন এবং প্রধান উপদেষ্টা প্রেস উইং থেকেও আমাদেরকে বিস্তারিত জানানো হবে। রাশেদ, নিশি, এই ছিল প্রধান উপদেষ্টার কার্যালয়ে আজকে রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠকের সবশেষ খবর।
লিঙ্কন, অনেক ধন্যবাদ। বৈঠক শেষে নিশ্চয়ই আবার আপনার কাছে আসবো প্রয়োজনে।
অনেক ধন্যবাদ।
নাফিউল ইসলাম লিঙ্কন, প্রধান উপদেষ্টা বাসভবন যমুনা থেকে আমাদের সাথে যুক্ত হয়েছিলেন। আমাদের সহকর্মীরা বলছিলেন, শুনছিলেন যে মধুর থেকে হঠাৎ করে তেতো এনসিপি জামায়াত সম্পর্ক, জুলাই সনদ আর নির্বাচনী রাজনীতির মার প্যাঁচে এই দল দুটির বিরোধ ঘিরে চলছে নানা রকম বিশ্লেষণ। এনসিপির অভিযোগ, জামায়াত এবং আওয়ামী লীগ ভর করছে একে অন্যের উপর। তবে এই কথার লড়াইকে খুব স্বাভাবিক হিসেবেই দেখছে জামায়াত। মুহাজির হক রিপোর্ট করেছেন।
পিআর নিয়ে জামাতের আন্দোলন পরিকল্পিত রাজনৈতিক প্রতারণা। এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলামের এমন মন্তব্যের পর থেকে চলছে দুই দলের কথা লড়াই। মধুর সম্পর্ক তাই রূপ নিয়েছে তেতো বিরোধে।
সমালোচনা অনেক হবে, জন্ম নিয়েই বাপের সাথে পাল্লা দিও।
বিচার সংস্কার ইস্যুতে এক পথে চলা দুদলের বিরোধ যখন প্রকাশ্যে, তখন একে আদর্শের লড়াই বলছে এনসিপি নেতা আব্দুল হান্নান মাসুদ।
একজন মানে এটা বিরোধ হিসেবে মনে হতে পারে, কিন্তু বাংলাদেশের গণ অধিকার
তবে দলীয় এজেন্ডা বাস্তবায়ন করতে গিয়ে কেউ যদি জুলাই নিয়ে তামাশা করে তাহলে তার দল চুপ থাকবে না বলেও জানান তিনি।
হচ্ছে আমাদের না আছে কোনো এলাকা ভিত্তিক ফেস ভ্যালু। জামাত মূলত জুলাই সনদ কেন্দ্র করে জাতির সাথে এক ধরনের তামাশা করছে, সেই অবস্থানটা আমাদের দলের প্রধান, দলের আহ্বায়ক নাহিদ ইসলাম কোট করছেন। সো এইটা আমাদের আদর্শিক লড়াই, জুলাইকে কেন্দ্র করে জুলাইকে প্রতিষ্ঠার লড়াই। জাতির চাইতে দলকে ঊর্ধ্বে রেখে যারা হচ্ছে জুলাইকে নিয়ে তামাশা করবে তাদের বিরুদ্ধে তো আমাদের অবস্থান নিতেই হবে।
দলের জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন বলেন, আওয়ামী লীগের ভোট নিজেদের ভাগে জোটাতেই নয়া কৌশল চালাচ্ছে জামাত।
জামাতেরও দেখবেন যে তাদের মতামতের বিপক্ষে গেলে পার্টিগতভাবে তারা এটা মেনে নিতে পারেন না এবং নানান সময় নানান ধরনের বেফাঁস মন্তব্য করে ফেলেন। এবং দেখবেন যে ৭১ এবং ২৪কে এক ধরনের অল্টারনেটিভ এবং হচ্ছে মুখোমুখি অবস্থানে দেখার একটা দৃষ্টিভঙ্গি তাদের আছে। আওয়ামী লীগের নেতাদের বাড়িতে গিয়ে তাদের সম্পদ রক্ষার প্রতিশ্রুতি দিয়ে আসছে। বিশেষত এটা দিয়ে আসছে এই কারণে যে তারা আওয়ামী লীগের ভোটটা এবার নিজেদের জন্য চান।
যদিও তরুণদের কথাবার্তায় আরও সংযত হবার তাগিদ দিয়ে জামাতের সহকারী সেক্রেটারি জেনারেল এহসানুল মাহবুব জোবায়ের বলেন, ট্যাগিংয়ের রাজনীতির পরিণাম কারো জন্যই শুভ নয়।
রাজনীতিতে এই ধরনের কথা থাকবেই। আমরা জামাত ইসলামী, আমি আগে বলেছি, জামাত ইসলামী এই সমস্ত কথাকে সহ্য করার মতো আমাদের মনোবলও আছে, আমাদের গায়ের চামড়া মোটা আছে। কারণ রাজনীতিতে এই কথা দিয়ে, আচরণ দিয়ে, বক্তব্য দিয়ে রাজনীতি তার স্বচ্ছ সুন্দর ধারা থেকে ভিন্ন দিকে যাক, আমরা এটা চাই না।
জামাত এনসিপির দৃশ্যমান বিরোধে যখন রাজনীতিতে নতুন মেরুকরণের আভাস, তখন কোন পথে হাঁটবে দুদল আর তাদের অবস্থানই বা কি হবে, তাই এখন বড় প্রশ্ন। Muhajir Haque, Channel 24, Dhaka.
BNP তত্ত্বাবধায়ক সরকার চায়নি, তারা সরকারের নিরপেক্ষ ভূমিকার কথা বলেছে। সচিবালয়ে এসব বলেছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। তিনি দাবি করেন, সরকার নিরপেক্ষতা বজায় রেখে কাজ করছে।
ওনারা চেয়েছে ইন্টারিম গভর্নমেন্ট যেন তত্ত্বাবধায়ক সরকারের মতো ভূমিকা পালন করে, নিরপেক্ষ ভূমিকা পালন করে। তো আমরা ওনাদেরকে বলেছি আমরা নিরপেক্ষ ভূমিকাই পালন করছি। নিরপেক্ষ ভূমিকা পালন করার জন্য প্রধান উপদেষ্টা এমনকি এই অ্যাসুরেন্স দিয়েছেন যে এখন জনপ্রশাসন বা অন্য কোনো জায়গা বড় বড় বদলির ব্যাপারটা উনি নিজে দেখবেন। তো বিএনপি তত্ত্বাবধায়ক সরকার চাই এটা বলে নাই, বলেছে ইন্টারিম সরকারকে তত্ত্বাবধায়ক সরকারের মতো রোল পালন করবে।
অন্তর্বর্তী সরকারকে দ্রুত তত্ত্বাবধায়ক সরকারের মুডে চায় বিএনপি। রাজধানীতে এক অনুষ্ঠানে কথা বলেন দলটির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তার মতে, ধোঁয়াশা রেখে নির্বাচন পরিচালনা সম্ভব নয়। বর্তমান সরকারকে কাজ করতে হবে নিরপেক্ষভাবে।
বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় জাতীয় সংসদ নির্বাচনের গুরুত্ব নিয়ে জাতীয় প্রেস ক্লাবে আলোচনা সভা করেছে জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল ও মুক্তিযুদ্ধের প্রজন্ম।
এ সময় বিএনপি নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, ধোঁয়াশা রেখে নির্বাচন পরিচালনা সম্ভব নয়, তাই অন্তর্বর্তী সরকারকে নিরপেক্ষভাবে কাজ করতে দ্রুত কেয়ারটেকার মোডে কাজ করার আহ্বান জানান তিনি।
আমরা কি একটি ধোঁয়াশা কোনো কিছু রেখে নির্বাচন করা সম্ভব হবে না, এটা পরিষ্কার করতে হবে। এই জন্য আমরা বলছি, যেহেতু বর্তমান সরকার, অন্তর্বর্তী সরকার, আপনি কেয়ারটেকার সরকারের দায়িত্ব পালন করবেন আগামী নির্বাচনে, যেহেতু আর কোনো কেয়ারটেকার সরকার আসবে না নির্বাচনের আগে, এই সরকারকে ইমিডিয়েটলি সহসাই কেয়ারটেকার সরকারের ভূমিকায় অবতীর্ণ হতে হবে।
এদিকে নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে রুহুল কবির রিজভী জানান, ফ্যাসিস্টদের সহযোগিতা করতে গিয়ে যারা বেআইনিভাবে কাজ করেছে তাদের প্রশাসনে রেখে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়।
যে সমস্ত কর্মকর্তারা বিগত 15-16 বছর নানা ধরনের অপকর্মের সাথে জড়িত, ফ্যাসিস্টদেরকে রক্ষা করতে গিয়ে যারা বেআইনি কাজ করেছে, তাদেরকে প্রশাসনে রেখে তো অবাধ সুষ্ঠু নির্বাচন হবে না। এদেরকে চিহ্নিত করা, এবং চিহ্নিত করা মানে এটা তার লুকোনো লোক নন, তারা তো গোপনে থেকে করেননি, তারা তো প্রকাশ্যেই করেছেন অনেক।
পাশাপাশি মানবতা বিরোধী অপরাধ সহ সব অপরাধীদের বিচার হওয়া উচিত বলেও জানান বিএনপির এই নেতা। Shahnewaz Bablu, Channel 24, Dhaka.
আমরা সংবাদের শুরুতে যেমন জানিয়েছিলাম যে প্রধান উপদেষ্টা বাসভবন যমুনায় আজ দুপুরবেলা এনসিপির নেতাকর্মীরা বৈঠক করেছেন এবং পরবর্তীতে জামাতে ইসলামীর নেতাকর্মীরা বৈঠক করেছেন প্রধান উপদেষ্টার সাথে। আমরা এইমাত্র খবর পেয়েছি যে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় বৈঠক শেষ করেছে কিছুক্ষণ আগে জামাতে ইসলামের নেতাকর্মীরা এবং সেই প্রতিনিধি দল ইতিমধ্যে গণমাধ্যম কর্মীদের সাথে এই মুহূর্তে কথা বলছেন। সেই ব্রিফিং আমরা সরাসরি আপনাদের নিয়ে যেতে চাই।
সম্মানিত এবং প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আল্লাহর রহমতে খুব ভালো আছি। আমেরিকায় একটু লম্বা সফর ছিল, একটু ডায়াবেটিকের ইমব্যালেন্স হচ্ছিল, সেই জন্য একটু হসপিটালে কারেক্ট করছি। আলহামদুলিল্লাহ সুস্থ আছি, আলহামদুলিল্লাহ। আপনারা দোয়া করবেন, ভালোই আছি আলহামদুলিল্লাহ। আজকে আমরা এসেছিলাম কয়েকটি বিষয়ে মাননীয় চিফ অ্যাডভাইজারের দৃষ্টি আকর্ষণ করার জন্যে এবং কিছু বিষয়ে আমাদের মতামত এবং করণীয়, এই সরকারের করণীয় সম্পর্কে আলোচনা করার জন্য। প্রথমে আমরা ওনাকে ধন্যবাদ জানিয়েছি। আমেরিকাতে ওনার সাথে দেশের প্রধান রাজনৈতিক দলগুলোর প্রতিনিধিদের সাথে নেওয়ার জন্যে, যেটা আমাদের ডেলিগেশনের মর্যাদা সেখানে বৃদ্ধি করেছে এবং জনগণের পার্টিসিপেশন তৈরি হয়েছে। আমরা ওনাকে আরও ধন্যবাদ জানিয়েছি যে ওনার যে কমিটমেন্ট ছিল যে সংস্কার করবেন উনি, দীর্ঘ সময় এক্সারসাইজ করার কারণ মাধ্যমে আমরা সংস্কারের কতিপয় বিষয়ে একমত হয়েছি এবং সেই সংস্কারগুলোর উপরে আমরা একটা দলিল তৈরি করার জন্যে সকলে মিলে সিগনেচার করেছি। বাংলাদেশ জামায়াতে ইসলামী এই সনদে ওয়ান অফ the signatories, একটা জাতীয় ইতিহাসে এটা লিখে থাকবে এবং ইতিহাস থাকবে। মাননীয় উপদেষ্টার পক্ষ থেকে আমাদেরকে ধন্যবাদ জানানো হয়েছে। আমরা যেহেতু এখানে সিগনেচার করেছি, তার এফর্টকে আমরা সমর্থন করেছি। এ প্রসঙ্গে আমরা খুব দুটি স্পষ্ট কথা বলেছি যে দীর্ঘ কয়েক মাস ধরে বহু লোকের পরিশ্রমে বিভিন্ন রাজনৈতিক দলের অংশগ্রহণে আমরা যে ঐকমত্যে পৌঁছেছি, বেসিক্যালি প্রায় ৮০-র উপরে সংস্কারে, তার ভিতরে বেসিক কতগুলো পয়েন্টস আছে যেটির সংখ্যা ১৯টির মতো।
আবারও আমন্ত্রণ সন্ধ্যা ৭টার খবরে।
আপনারা চ্যানেল 24 দেখছেন। নির্বাচন কমিশন কোনো চাপের কাছে নতি স্বীকার করবে না, আইনের বাইরে দেয়া হবে না কোনো নির্দেশনাও। ঢাকায় ইউএনওদের নির্বাচনী প্রশিক্ষণে এসব কথা বলেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. এখানে জানানো হয় ১৬ নভেম্বর প্রবাসীদের জন্য ভোটার অ্যাপ উন্মুক্ত করা হবে।
ট্রেনিং করলে পরে এটা অনার্স লেভেলের যে
জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে উপজেলা নির্বাহী কর্মকর্তাদের প্রশিক্ষণ আয়োজন।
আমি তিনটি উপজেলা ইউএনও হিসাবে কাজ
প্রথম পর্যায়ে অংশ নেন বিভিন্ন জেলার ৫০ জন উপজেলা নির্বাহী কর্মকর্তা, ছিলেন প্রধান নির্বাচন কমিশনার সহ অন্যান্য কমিশনাররা।
অর্থাৎ আপনারা মাঠে গিয়ে যে প্রশিক্ষণ এখান থেকে গ্রহণ,
নির্বাচন কমিশনাররা ইউএনওদের উদ্দেশ্যে বলেন, ভোট নিয়ে ভয়ের কিছু নেই, তবে ভালো নির্বাচন করতে না পারলে ভবিষ্যতে নিন্দিত হতে হবে। এ সতর্ক বার্তা দেওয়া হয় কর্মকর্তাদের। আহ্বান জানানো হয় বিগত নির্বাচনগুলোর প্রশিক্ষণ ভুলে যাওয়ার। এছাড়া জানানো হয় আগামী মাসে চালু করা হবে প্রবাসীদের ভোটের জন্য অ্যাপ।
প্রবাস থেকে ভোট সংগ্রহের জন্য ব্যালটটা বাংলাদেশে ব্যবহৃত ব্যালটের চেয়ে ডিফারেন্ট হবে। বাংলাদেশে সরাসরি ভোটের যে মানে ইন পার্সন ভোটিংয়ের যে ব্যালটটা তার চেয়ে ডিফারেন্ট হবে। সেটা কি? এই ব্যালটে সকল প্রতীক ছাপানো থাকবে। অ্যাপ্লিকেশন প্রসেসটা শুরু হয়ে যাবে ওয়েল ইন অ্যাডভান্স। এমনও হতে পারে যে তফসিল ঘোষণার আগেও শুরু হয়ে যেতে পারে।
নির্বাচন কমিশন থেকে আপনাদের প্রতি মেসেজ হচ্ছে কোনো ভয় নেই, সঠিক কাজ করবেন, নির্বাচন কমিশন আপনাদের সাথে আছে।
কিন্তু উদ্দেশ্যমূলকভাবে কোনো কাজ করলে কিন্তু সাংঘাতিক পেরেশানিতে পড়বেন।
আমরা সবাই মিলে নষ্ট করেছি যেহেতু, সেই নির্বাচনকে আবার শুদ্ধ করা আমাদেরই দায়িত্ব, তাই না? কারণ ওটা আমাদের পূর্বসূরীরা করেছেন, আমরা উত্তরসূরি হিসাবে সেটাকে রেকটিফাই করা আমাদের দায়িত্ব কর্তব্যের মধ্যে পড়ে।
খোদা না করুক এই ইলেকশনও যদি আমরা ভালো না করতে পারি, বিশ্বের কাছে, মানুষের কাছে, জাতির হিসাবে আমরা অত্যন্ত নিন্দিত জাতি হিসেবে পরিণত হব।
সেটা আমি এই মেসেজটা আপনাদের কাছে ডিসেমিনেট করতে চাই।
পরে কথা বলেন প্রধান নির্বাচন কমিশনারও। বলেন, কমিশন কোনো চাপের কাছে নতি স্বীকার করবে না।
আপনারাও কোনো প্রেশারের কাছে নতি স্বীকার করবেন না, কোনো চাপের কাছে নতি স্বীকার করবেন না এবং সম্পূর্ণভাবে নিজের সিদ্ধান্তে, আইন অনুযায়ী সিদ্ধান্তে অটল থাকবেন। আমাদের পক্ষ থেকে আমরা সার্বিক সহযোগিতা দেব এবং নির্বাচন কমিশনও কিন্তু কারো কোনো অন্যায় চাপের কাছে নতি স্বীকার করবে না। কারণ আমরা আপনাদেরকে অন্যায় কোনো আদেশ দিব না, অন্যায় কোনো হুকুম দিব না। এইটা আপনারা ধরে রাখতে পারেন যে যে আইন প্রচলিত আছে সেই আইন অনুযায়ী আমাদের নির্দেশনা যাবে এবং আপনারা সেটা
সিইসি আরও বলেন, আইনের বাইরে কোনো নির্দেশনাও দেয়া হবে না। Ashekin Prince, Channel 24, Dhaka.
প্রতি বছর সড়কে আহতের সংখ্যা নিহতের 10 গুণ। এসব দুর্ঘটনার 70%ই হয় আইন না মানা আর বেপরোয়া গতির কারণে, যাদের অনেকেই অঙ্গহানির পাশাপাশি হারিয়েছেন কর্মক্ষমতাও। জাহাঙ্গীর আলম রতনের ক্যামেরায় জিনিয়া কবির সূচনা রিপোর্ট।
ঘড়ির কাঁটা ঘুরছে, তবে ৩৫ বছরের যুবক হান্নানের সময় যেন থেমে গেছে সেই ৯ বছর আগে। মর্মান্তিক সড়ক দুর্ঘটনা কেড়ে নিয়েছে পরিবারের একমাত্র আয়ের উৎস হান্নানের কর্মক্ষমতা। চিরতরে হারিয়েছে তার হাঁটা চলার সক্ষমতা। একমাত্র সন্তান মাহির বয়স যখন মাত্র ১ বছর, তখন থেকেই শুরু স্ত্রী আমেনার জীবনযুদ্ধের নতুন গল্প। একদিকে স্বামীর চিকিৎসা, সেবা যত্ন, অন্যদিকে থমকে যাওয়া হান্নানের পরিবারের আয়ের চাকা সচল রাখতে হিমশিম খেতে হয় তাকে।
বাংলাদেশে আসলে কোনো আইন সঠিকভাবে প্রয়োগ করা হয় না কোথাও। যে আছে আইন আছে কাদের জন্য, অনেক সময় দেখা যায় গরিবদের জন্য আইন আছে, বড় লোকদের জন্য আইন নাই।
আমি ইচ্ছে করলে একটা চাকরি করে আমি মাস গেলে 20,000 টাকা ইনকাম করার ক্ষমতা আমার আছে, কিন্তু আমি ওনার জন্য যে করতে পারি না, ওনারে দেখাশোনা করা, ওনারে প্রস্রাব পায়খানা করা, ওনারে সারাক্ষণ খেয়াল রাখা, খেয়াল না রাখলে ওনার গা হয়ে যায় শরীরে বিভিন্ন অংশে।
পরিসংখ্যান বলছে প্রতি বছর সড়ক দুর্ঘটনায় মারা যায় কমপক্ষে ৫,০০০ মানুষ, আর আহত তারও বেশি মানুষের জীবনের গল্পগুলো অনেকটা হান্নানের মতো।
ম্যাটার্নাল চাইল্ড হেলথের কাজ করবেন কিভাবে, যিনি বলে কমিউনিটি বলে অথচ বয়স 40-এর উপর।
বিশ্লেষকরা বলছেন, দেশের মোট সড়ক দুর্ঘটনার ৭০% কারণ বেপরোয়া গতি আর আইন না মানা।
আমাদের বাংলাদেশে আপনি জানেন, আমরা একটা কথা বলি 40-এর আমরা অনেক মানুষের জীবন বাঁচাতে পারি, লাইফ এবং ডেথের মাঝখানে একটা ব্যারিয়ার টেনে দিতে পারি, সেটা হচ্ছে যে স্পিডটাকে কন্ট্রোল যদি করা যায়। আপনি দেখবেন এটাই হচ্ছে বড় একটা কি বলে কারণ।
বছর বছর হাজারো জীবন প্রদীপ নিভে যায় সড়ক দুর্ঘটনায়, কিন্তু প্রশ্ন থেকেই যায়, আইন থাকলেও প্রয়োগ কোথায়?
আমরা এই জন্য সিভিল সোসাইটির পক্ষ থেকে, বিশেষ করে রোড সেফটি কোয়ালিশন বাংলাদেশের পক্ষ থেকে সরকারের কাছে দাবি জানাচ্ছি যে একটি রোড সেফটির জন্য ডেডিকেটেড একটি কম্প্রিহেন্সিভ ল করা হোক।
প্রতি বছর হান্নানের মতো শত সহস্র কর্মচঞ্চল মানুষ সড়ক দুর্ঘটনায় কর্মক্ষমতা হারায়, তবুও বদলায় না সড়কের বিশৃঙ্খলা আর অরাজকতার নিষ্ঠুরতা। এমন বাস্তবতায় সড়ক নিরাপত্তা দিবসে প্রতিজ্ঞা হোক, আর কোনো জীবনে নেমে না আসুক সড়ক দুর্ঘটনার নির্মমতা। জিনিয়া কবির সূচনা, চ্যানেল 24, ঢাকা।